যে বিপদে আমি পড়ে গেলাম, এই বিপদ থেকে যদি আমাকে বাঁচায়া দেন, আমি এখান থেকে সরাসরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে চলে যাব। ওয়াদা, আমি যায়া তার হাতে হাত রাইখা মুসলমান হয়ে যাব। আমার বিশ্বাস তিনি আমাকে তাড়ায়া দিবেন না। ফালা আজিদান্নাহু আফুওয়ান গফুরান কারীমা, আমার বিশ্বাস তিনি আমাকে ক্ষমা করে দিবেন, আমার সাথে সুন্দর আচরণ তিনি করবেন। এই চিন্তা করে হযরত ইকরামা ব্যাক করতেছে। এর মধ্যেই হযরত ইকরামার বিবি উম্মে হাকিম বিনতে হারিস ইবনে হিশাম মুসলমান হইয়া স্বামীর জন্য নবীর কাছ থেকে নিরাপত্তা নিয়ে পিছনে পিছনে দৌড়াইতেছে, জামাইরে বাঁচাইতে। যাই নদীর পাড় থেকে ডাকতেছে, ইয়াবনা আম, ও স্বাস্থ্য ভাই। কারে কয় স্বাস্থ্য ভাই? কি বলে? কথা বলে না। জামাইরে, স্বামীরে এত শুদ্ধ করে কম দরকার নাই, জামাইরে কন না। কারে? জামাইরে কি কয়? জামাইরে স্বাস্থ্য ভাই কয় মানুষে। ওটা আগের সম্পর্ক, আমরা আরবিতে বলি মাজাজে মাআল, আগে যেটা আছিল। এটা তো আমার পরিবারই আমরা দেখি। আমার নিজের এক আপন বড় বোন বিয়ে দিছি আমার আপন চাচাতো ভাইয়ের কাছে। তো চাচাতো ভাইকে আমরা জিন্দিগিতে দুলাভাই বলি নাই, সারা জিন্দিগি ভাই, মান্নান ভাই, মান্নান আব্দুল মান্নান নাম তো মান্নান ভাই বলি। তা আমরা ভাইরে দুলাভাইরে ভাই বলি, এটা তো কোনো সমস্যা না। কিন্তু দেখি যে মাঝে মাঝে আমার বোনও কয় মান্নান ভাই, সারা জীবন কইছে যে ওটা রয়ে গেছে। ইকরামার বিবি উম্মে হাকিম বিনতে হারিস ইবনে হিশাম সম্পর্কে ইকরামার চাচাতো ভাই বোন কি বলতেছে? ইয়াবনা আম ইন্নী কদ জিতু মিন ইনদি আবাররিন নাস ওয়া আওসালিন নাস ওয়া খায়রিন নাস قد استأمنت لك رسول الله صلى الله عليه وسلم فلا تهلك نفسك। ও চাচাতো ভাই, ইন্নী কদ জিতু মিন ইনদি আবাররিন নাস, মানুষের মধ্যে সবচাইতে উন্নত চরিত্রের যিনি ভালো মানুষ, ও খায়রিন নাস উত্তম আদর্শের মানুষ, ও আওসালিন নাস আত্মীয়তার সম্পর্ক মূল্যায়নের ক্ষেত্রে সবচেয়ে দায়িত্বশীল ব্যক্তি, আমি তার কাছ থেকে কদিস্তামানতুলাক আপনার জন্য নিরাপত্তা নিয়ে আসছি, ফালা তুহলিক নাফসাক, নিজেকে ধ্বংসের মুখে ঠেলে দিয়েন না, আপনি চলে আসেন, চলে আসেন। জামাই বউ একখানে হইছে, বউয়ের হাতি মুসলমান হইছে নগদে হইয়া এরপরে মাঝখানে কিছু হিস্টোরি আছে পোলাপানের সামনে আর আমি কইলাম না। রওনা দিছে মক্কার দিকে। নবী আলাইহিস সালাম জেনে গেছেন ইকরামা আসতেছে মুসলমান হইয়া। পোলাপান কথা কক, কেমনে জানছেন নবী গায়েব জানতেন? জোরে কর, কেমনে জানছেন? গায়েব শুধু জানেন কে? আরো জোরে বলেন না। কুল লা আমলিকু লিনাফসি নাফআন ওয়ালা দাররা ইল্লা মা শাআ আল্লাহ ওয়ালাউ কুনতু আ'লামুল গায়ব লাস্তাকসারতু মিনাল খায়র ওয়া মা মাসসানিয়াস সু। নবীকে দিয়া আল্লাহ বলাচ্ছেন, আপনি বলেন এটা বড় কঠিন একটা পদ্ধতি আল্লাহর। রেগে থাকলে আল্লাহ এইভাবে বলেন। দেন না আমরা ঘরে যাইয়া বাচ্চাদের উপর বেশি রাগ হইলে ডাইরেক্ট কই না, এই তুমি এটা করবা না, এটা করবা না, তখন কি কই? বউরে কই তোমার ভূতেরে কইয়া দিও, কি তোমার পোলারে কইয়া দিও, খবর আছে ওর, তোর মায়ের কইয়া দিও। আল্লাহ যখন খুব রেগে থাকে তো নবীর বলেন কুল কুল, আপনার উম্মতরে কইয়া দেন। ডাইরেক্ট না কয়া ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা শোনো, এইভাবে না বলে আল্লাহ কি কয়? কুল কুল, আপনার উম্মতরে কয়া দিয়ে, লাম লিকু লিনাফসি নাফআ ওয়ালা দাররা, যা আপনারা যেন উপকার আর ক্ষতির মালিক মনে না করে। সব মালিক কে? আপনি বলে দেন, আমি যদি গায়েব জানতাম সব ভালো কিছু অর্জন করতাম, আমি আর এত বিপদে পড়ি না। ওই যে ইফকের ঘটনা, আম্মা জানের উপর যে অপবাদ, গজওয়ায়ে মুরাইসি বা বনুল মুস্তালিক, সেখানে আম্মা জানরে একা একা রাইখা নবী চলে যান না, এই বিপদটা আসছে কেন? নবী গায়েব জানতেন না যে আম্মা জান ওই পালকির মধ্যে নাই, হাজত সারতে গেছেন, হার তালাশ করতে গেছেন, এটা নবী জানতেন না, এই জন্যই তো নবী রাইখাই চলে গেছেন, এই বিপদে আর পড়তো না। যাই হোক, এটা ভিন্ন আলোচনা। আল্লাহর হাবিব জেনে গেছেন ইকরামা আসতেছে মুমিন হইয়া, কিন্তু নবীর ডর এখন, আরে ইকরামারে তো আমি নিরাপত্তা দিয়ে দিছি, আমার সাহাবীরা এখন ইকরামারে তো আর মারতে পারবো না। এমনি রাগ যেটি জমছে পাইতাছে না, খুঁজতাছে খালি, দুই একটা যা পায় আবার জায়গা এদিক ওদিক ফসকাইয়া ইকরামারে সাইজ করতে না পাইরা না জানি আবার ইকরামার সামনে তার বাবা আবু জাহেল রে গাইলাইনি জাল মিটানোর লিগা, তাহলে তো ইকরামা কষ্ট পাইবে। আদর্শ, আদর্শ, আমার নবীর আদর্শ। আল্লাহু আকবার। ডাক দেয়া জানাইয়া দিলেন, ইকরামা আসতেছে তোমাদের কাছে, ইয়াতিকুম ইকরামা মুমিনা ফালা তাসুব্বু আবাহু ফাইন্না সাব্বাল মাইয়িত ইউজিল হাই। এই ইকরামা ইমানদার হয়ে আসতেছে, খবরদার ইকরামার বাবারে কিন্তু গালি দিবা না, কারণ জীবিত ব্যক্তির কষ্ট হয় তার মৃত আপনজনকে গালি দিলে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার নবীর আদর্শ দেখেন। আবু লাহাব যখন পাথর উড়াইছে, আল্লাহ সূরা নাজিল করে দিছেন। আবু লাহাবের বউ তো আরো কঠিন, বেটি তো আগের থেকে স্মার্ট, গরম গরম। বেটি যে শুনছে হ্যার বিরুদ্ধে সূরা নাজিল হইছে, পাথর একটা লইছে, নবীরে খোঁজে খালি খুঁজতে খুঁজতে কাবার কাছে গেছে গা। নবী আলাইহিস সালাম বসে বসে তেলাওয়াত করতেছে। সাইয়েদনা আবু বকর দেখছেন আসতেছে উম্মে জামিল, নবীরে কানে কানে বলে, ইয়া রাসূলুল্লাহ, উম্মে জামিল আসতেছে, ওর মতি গতি ভালো লাগতেছে না, মারবো। আল্লাহর হাবিব বলেন, আবু বকর ওরে আসতে দেন, আসতে দেন, আসুক। কেন? আমি যে বসে রয়েছি অত আইসা আমারে দেখবি না। আপনাকে অবাক লাগে নাই তো? সুবহানাল্লাহ বাড়িতে যেয়ে পড়বেন। অবাক লাগলে কি চুপ থাকতে হয়? মমিন সিংয়ের সিস্টেম এটা, তো কি পড়তে হয়? আর জোরে কর। কিন্তু বিষয় হলো, একটা জলজ্যান্ত মানুষ বসা, আরেকজন জলজ্যান্ত মানুষ আইসা, চক্ষুষ্মান, চোখ আছে, সব আছে, দেখবে না কেন? কারণটা কি? কারণ যে নবী কোরআন তেলাওয়াত করতেছিলেন, কি আল্লাহ নবীকে আগেই সুসংবাদ জানায় রাখছেন, এটা নবীর মুজিজা। আবার আপনারা এই রিস্ক নিয়েন না, পুলিশ আইলে বয়ে বয়ে তেলাওয়াত করেন না যে আমারে দেখবো না, এটা নবীর মুজিজা। আল্লাহ নবীকে বলেছেন সূরা বনি ইসরাইল 45 নম্বর আয়াত, وَإِذَا قَرَأْتَ الْقُرْآنَ جَعَلْنَا بَيْنَكَ وَبَيْنَ الَّذِينَ لَا يُؤْمِنُونَ بِالْآخِرَةِ حِجَابًا مَسْتُورًا। নবী আপনি যখন তিলাওয়াত করবেন, আপনার আর বেঈমানদের মাঝখানে আমি নিরাপত্তা পর্দা দিয়ে দিব, ওরা আপনারে দেখবে না। ঠিকই উম্মে জামিল আইসা খালি খোঁজে, আবু বকর তো বুঝছে চান্দু তুমি তো দেখো না, নবী তো বসা। তো জিজ্ঞেস করতে চাই তোর দোস্ত কই, মোহাম্মদ কই? ভুলে গেছেন আপনারা সিস্টার, মোহাম্মদ কই? আয় মোল্লা। তখন তোর মোল্লা কয় না, এই সময়ের শব্দ দিয়ে আমি তাফসির করলাম আর কি। আয় মোল্লা তোর দোস্ত কই? আবু বকর বলছে কি বিপদে দেখেন, যদি বলে লাদ্রি জানি না, তো মিথ্যা কথা হয়, আবু বকরের কল্লা কাটা যায়, হ্যাঁ সিদ্দিক কাটা যায়। বলেন কি কাটা যায়? সিদ্দিক কাটা যায়। আর যদি বলেন এই যে, তা আবু বকর মাইর খায়। কেন? আবু বকর কইব এই যে, উম্মে জামিল কইব কই যে, এত দেয় না। আবু বকর মানুষ কি চালাক? চালাক না, বিচক্ষণ। চালাকের মধ্যে একটা সঠতার গন্ধ আছে। বলেন কি আবু বকর কি ছিলেন? মানুষ কি ছিলেন? সহজ সরল ছিলেন, কিন্তু মানুষ ছিলেন বিচক্ষণ। এই যে মৌলবী দেখেন, আল্লাহ আমাদের বড়রা অনেকে মনে করে হুজুরা কিচ্ছু বুঝে না, কিচ্ছু নাই, বোকা বোকা। দোস্ত, যার সিনায় আসমানি এলেম আছে সে বোকা হইতে পারে না। আরে বোকা তো সে যে আসমানি এলেম থেকে বঞ্চিত। ইমামুনা ওয়া সাইয়্যিদুনা ওয়া কুদওয়াতুনা হযরত কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, ইংরেজরা তালাশ করতেছে, পরামর্শ দিছে সবাই, হুজুর লুকান লুকান লুকান, লুকাম না, জোর করে ধইরা লুকাইছে। 3 দিন পরে বুট করে বাইরিস, ইন্নালে হুজুর বাইরে হয়ে গেছেন, ধরা খাইবেন তো। নবী আলাইহিস সালাম সাউর গুহায় 3 দিনের বেশি লুকান নাই, আমি কেমনে 3 দিনের বেশি লুকায়া থাকি? আমাদের আকাবিররা লুকানোর ক্ষেত্র সুন্নতের ফলো করছেন।
মাদ্রাসার পাশেই, দেওবন্দের পাশে একটা মসজিদ, ছাত্তা মসজিদ, হযরত ওখানে অবস্থান করতেছেন। ইংরেজরা টের পাইছে, টের পাইয়া চারদিক থেকে ঘেরাও করছে, কাসেম নানুতুবিরে ধরবে। ভিতরে কাসেম নানুতুবি, ইংরেজরা ঢুকছে, যায় দেখে এক বেডা সলিমুদ্দি গেঞ্জি পরা লুঙ্গি পরা মসজিদ ঝাড়ু দেয়। এরা মনে করছে এটা কাসেম নানুতুবি না, কারণ এত বড় নেতা, এরা মনে করছে পেটটা তো কমপক্ষে দেওয়ানবাগি হুজুরের মতো হওয়া দরকার, এত বড় নেতা। তো যায়া কাসেম নানুতুবিকে জিজ্ঞেস করতেছে, ওই কাসেম নানুতুবি কাহায়, কাসেম নানুতুবি কই? কাসেম নানুতুবি বলছেন কি বিপদে, যদি বলেন মাই হো তো ধরা পড়ে, আর যদি বলেন পাতা নেই আমি জানি না তো মিথ্যা হয়। মিথ্যাও বলা যাবে না, ধরাও পড়া যাবে না। মৌলবী বোকা হয় না মিয়া, ওটা বুঝাইতেছি। ওরা চিনল না কেন? আল্লাহ বাঁচাইছে, ওই যুগে ফেসবুক আসিল না, যদি থাকতো তোরা কাসেম নানুতুবির ছবি দিয়ে দিয়ে বরকতের জন্য সব কামাইতি, আর কত বড় বড় দেখতি কটা লাইক পড়ছে। আল্লাহ বাঁচাইছে, ওই জন্য কাসেম নানুতুবি ওই জন্য ওই দিন ধরা পড়েন নাই। ইংরেজরা কয় কাসেম নানুতুবি কাহা হয়? আল্লাহ আমাদের বড়রা কি বিচক্ষণ, যেখানে দাঁড়ায়া ছিলেন হযরত কাসেম নানুতুবি ওই জায়গা থেকে একটু সামনের দিকে গেছেন বা ডাইনে বামে সরছেন, তাহলে আগের জায়গাটা ফাঁকা হয়েছে না? কথা বলেন, আগের জায়গাটা ফাঁকা হয়েছে। যে জিজ্ঞেস করছে কাসেম নানুতুবি কাহা, এমন একটা ভাব লইছে যে বুঝতে একটু দেরি হয়েছে, একটু এদিকে আইসা তো বলতেছে হ্যাঁ কে বাত কাসেম নানুতুবি, ও আচ্ছা ও তো আবি হাতে, তো একটু আগে এখানে ছিল, কথা তো মিশে না, একটু আগে তো এখানেই ছিল, এখন তো শরীরে এই জায়গায় আইছে। ইংরেজরা মনে করছে একটু আগে এখানে ছিল, এখন বুঝি পালায় গেছে। হায় রে বল মাস্টার সুইটা গেল। আবু লাহাব যখন বললেন তাব্বাল্লাক আলিহাজা জামাতানা, ও মোহাম্মদ তুমি ধ্বংস হও, এই জন্যে বুঝি আমাদেরকে জমা করেছ। আল্লাহ তাআলা এই জায়গায় চুপ থাকেন নাই, কারণ নবীর বিরুদ্ধে বললে চুপ থাকা যায় না। মুসলমান কথা বলেন, কথা বলেন, নবীর বিরুদ্ধে কেউ বললে আর চুপ থাকা যায় না, মুসলমান চুপ থাকতে পারে না। আমরা আমাদের স্পষ্ট কথা, আমরা অনেকেই রাজনীতি করি না, কিন্তু এক জায়গায় এই জায়গায় আমরা চুপ থাকি না, কোনো সময় থাকি নাই, থাকবো না। বাংলাদেশে যদি কেউ আল্লাহর নবীকে নিয়ে কটাক্ষ করে, আমি আহসান জামিল বলতেছি, আমার কথা, কারোর দায়িত্ব আমি নেব না, আমি আমারটা বলতেছি। দেশের আইন আদালত কি করবে, আমার পরিণাম কি হবে, আমার ওইটা চিন্তা নাই। আল্লাহর কসম, আল্লাহর কসম, আমার নবীকে যদি আমার সামনে কেউ গালি দেয়, আল্লাহর কসম আমি ওর কল্লাটা ফালাইয়া দিব। কসম খোদার, এই জায়গা আপোষ করা যাবে না। কথা বলেন, কথা বলেন। যুবক, একটা কথা জানতে চাই, নবীর দুশ্মনদের বিরুদ্ধে যদি যুদ্ধ করতে হয়, কল্লা দিতে হয়, রক্ত দিতে হয়, কে কে রক্ত দিতে প্রস্তুত? আল্লাহকে সাক্ষী বানাও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম।
বাস বাস। আল্লাহ বললেন তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আবু লাহাব, তুই আমার নবীর কাছে ধ্বংস হবে, আর তুই ধ্বংস হবি বেটা। ওলামাদের বিরুদ্ধে যারা মুখ খোলে কসম আল্লাহ, একটাও বাঁচবে না, সবগুলোর ধ্বংস অনিবার্য ইনশাআল্লাহ। নবী তো নাই, নবীর ওয়ারিসরা আছে, আবু লাহাবও নাই, সূরা তো আছে। বোঝা গেল কিয়ামত পর্যন্ত আবু লাহাব আসবে, নাম পাল্টাবে। আবু লাহাব তো এমন ডরাইছে, মোহে মোহে সাফাবাজি যাই করে, ভিতর শুকায়া শেষ। অনেক পর বদরের যুদ্ধের ডাক পড়ছে। আবু জাহেল কয়, দোস্ত রেডিয়ন, তাড়াতাড়ি যাওয়া লাগবো, আমগো সব সম্পদ আটকায় দিব মোহাম্মদ। আবু সুফিয়ান খবর পাঠাইছে। আবু লাহাব কয়, দোস্ত আপনি যান, আমি যাব না। কি জন্য যাবেন না? মোহাম্মদ কইছে আমি ধ্বংস, আমি মক্কা থেকে বাইরে আমার খবর আছে। রাজি হয় না পাগলা, আমি যাব না। তারপরে আবু লাহাব আবু জাহেল কয়, দোস্ত এটা ইজ্জতের ব্যাপার, বুখারীতে রেওয়ায়েত আসছে, কয় ইজ্জতের ব্যাপার, মানুষ কইব কি নেতায় যায় না। না না, একটা ওজোর তো দেখান যায়। শুনেন, আমি আমার পক্ষ থেকে কিছু গোলাম দিয়ে দিই, তারা যাক যায়া যুদ্ধে অংশগ্রহণ করুক, আমরা তখন লাফাইয়া উড়ি হাদিস দেখা, আরে এই নি সিস্টেম, বিরিয়ানির পোটলা হাতে ধরাই দিয়ে মিছিলে পাঠাইছে, এটা আবু লাহাব থেকে শিখছে। বুঝেন না এই কথা? আরে কথা বুঝেন না আপনারা কিছু কথাবার্তা? আল্লাহ যারে কইছে তুই ধ্বংস হবি, হ্যাঁ মক্কা থেকে না বাইরে বুঝি বেঁচে যাব। কি কন আপনারা? যার ধ্বংস আল্লাহ চেয়েছেন তাকে রোখার ক্ষমতা কারো আছে? বদরের যুদ্ধের পর থেকে যখন আসছে সবাই, নেতা তো সব ময়রা সাফা, সব নেতা ময়রা সাফা। আবু লাহাব বদরের 5 দিন কি 6 দিন কয়েকটা বক্তব্য আসছে, গলার মধ্যে এমন রোগ হয়েছে, প্লেগ, ফোড়া, ব্যথায় অস্থির হইয়া মারাই গেল, শরীর থেকে দুর্গন্ধ বেরিয়েছে, পয়সা শেষ। অথচ এই আবু লাহাব হাতরে হাতরে বলতো, কি খবর, মোহাম্মদ যে কইছে তোরা ধ্বংস হবি, তোরা দি কিছু হয় না দিত, কি খবর কি? আর কইতো যদি আযাব আসে আমার সন্তান এটা রুখবে, আমার কর্মী আছে, টাকা আছে, টাকা দিয়ে রুখা দিব। আল্লাহ জবাবে কি বলে? আয় মিলাইবা আর শুনতে থাকবা। আল্লাহ জবাবে কি বলেন? মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। পতন যদি চলে আসে, তোর মাল তোরে বাঁচাইতে পারবে না, তোর সম্পদ তোকে বাঁচাতে পারবে না। আবু লাহাবের অবস্থাও হয়েছে তাই, সন্তান আগায় নাই, মালও বাঁচাইতে পারে নাই, বরং যেই সন্তানের বাহাদুরি দেখাইতো, লাশটারে পাস করার জন্য এই সন্তানও কাছে আসে না। কি করছে? যেই লাশ ঘর থেকে নিয়ে দূরে ফালাইয়া দিতে হবে, এই আবর্জনা দূরে ফালাইয়া দিতে হবে, গোলাম ভাড়া করে আনছে, গোলাম, কালা গোলাম ভাড়া করে আনছে। কেন? কারণ ওই যুগে হেলিকপ্টার ছিল না যে হেলিকপ্টার দিয়ে আবর্জনা ইন্ডিয়া নিয়ে ফেলাইব। বুঝেন নাই কথা? বুঝেন নাই কথা? সিস্টেম একটাই, পুরানটাই। এরা খালি যুগের পরিবর্তনের কারণে সিস্টেম পাল্টাইছে, জিনিস আগেরটাই। যারা মালের বাহাদুরি দেখায়, যারা কর্মীর বাহাদুরি দেখায়, দলের সদস্যদের বাহাদুরি দেখায়, কাকায় কইছিল, কাকায় কে কে কাউয়া করার দরকার কি? কা সেক্তা করবেন, কা বলেন, কা কা বলেন না, কাকা কোন লাগবে না তো, কাউয়া এমনি হয়ে যায়। কা কা কাকায় কইছিল পোলাপেন দমানের জন্য আমাদের এলাকার পাড়ার মহল্লার আমাদের দলের সদস্যরাই যথেষ্ট। আবু লাহাবও ঠিক এই কথাই কইতো, আমার মাল আমারে বাঁচায়া দিবে, আমার সম্পদ আমারে বাঁচায়া দিবে। আল্লাহ বলেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। যে মালের বাহাদুরি দেখাও, যে সম্পদের বাহাদুরি দেখাও, যে কর্মী আর দলের সদস্যদের বাহাদুরি দেখাও, আল্লাহর আযাব আসলে তারা তোমাকে রুখতে পারে না। খবরদার, নবীর বিরুদ্ধে যারা অবস্থান নেবে তাদের পরিণাম এরকমই হয় যেমনটা আবু লাহাবের হয়েছে। আজকের এই স্বাধীনতা অনেকে বলেন এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফসল, আমরা অস্বীকার করি না, কিন্তু এটা মনে রাখা দরকার, খাবারের শেষ লোকমা দিয়াই পেট ভরে না। খাবারের শেষ লোকমা দিয়া, শেষ লোকমার যেমন ভূমিকা থাকে, প্রথম লোকমারও ভূমিকা থাকে। কথা বলেন, কথা বলেন। শেষ লোকমা যদি হয়, শেষ লোকমা যদি হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেই গণহত্যা, তাহলে আমরা বলবো তার প্রথম লোকমা হচ্ছে শাপলার সেই গণহত্যা। কথা বলেন ঠিক কিনা?